ডিজেল, তো যারা চিনেন তো চিনেন, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম হয়, আর এই প্রোডাক্ট সাধারণত মার্কেটে রেয়ার একটা প্রোডাক্ট, আর সবসময় পাওয়া যায় না, ঠিক আছে?
ডিজেলের, হ্যাঁ। আচ্ছা
তো আমাদের কাছে একটা প্রিমিয়াম বায়ার চলে আসছে, প্রজেক্ট র, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রজেক্ট র, খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা ভাই, এটা তো একেবারে সব কিছু আছে এটার সাথে,
দেখেন এটাই তো ভাই, প্রোডাক্টটার প্রাইস কত হইতে পারে একটা গেস করেন, তাহলে বুঝতে পারবেন। ব্যাগি কার্গো এল কোটের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এল কোটের, ভিনেকের মধ্যে আছে, হ্যাঁ খুবই স্টাইলিশ ভিনেকের মধ্যে।
খুবই স্টাইলিশ।
তারপরে এই যে এই কালারটা দেখেন, পেট্রোল কালার, খুবই সুন্দর।
হুম, আর এটাতে কিন্তু এই যে সিকিউরিটি লক সহ আছে।
ফুল এন্ড বিয়ার দেখেন, হ্যাঁ এই সিকিউরিটি লক সহ এগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
তো কিনেত কলের প্রোডাক্টগুলো যারা চিনেন তারা জানেন এটার ফেব্রিকেশনটা খুবই জোস হয়।
হুম,
দেখেন টমি সিকের থেকেও অনেক হাই প্রিমিয়াম। এটা ধরেন স্টিচ দেখেন, স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, কিনেত কুল, হ্যাঁ, ফ্যাব্রিকও খুব প্রিমিয়াম।
ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই ইউনিক, ইভেন খুবই জোস।
হুম
ইভেন এখানে সব কিছু আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা আপনার মোবাইলটা যখন জুম করে নিবেন, এখানে এই যে এখানে ডিজেল লেখাটা ভাসবে।
হুম, ডিজেল লেখা আসবে। হুম
কিনেত কলের এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা আপডেট মডেল, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে?
হুম,
খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
উইকেন্ডের টি শার্ট আছে, এই যে আপনার সুইস, হ্যাঁ সুইচের টি শার্ট দেখাচ্ছি, Hugo hundred percent authentic product, Hugo.
সুইচের, হ্যাঁ। হুম, Review drop শোল্ডার,
হ্যাঁ রিভিউ ড্রপ শোল্ডার দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পলো, এটা আবার শার্ট ভাববেন না, এটা একটা পলো, ঠিক আছে?
এটা একটা পোলো। আচ্ছা আচ্ছা,
এটা একটা পলো স্টাইলের শার্ট, মানে শার্ট বলতে পারেন, পলো বলতে পারেন, এত সুন্দর প্রোডাক্টটা।
আমি এতক্ষণ যাবত শার্টই ভাবতেছিলাম ভাই।
আমি এটা হচ্ছে টমি। তো সুন্দর সুন্দর চেক শার্ট যারা খুঁজছিলেন এতদিন পাচ্ছিলেন না, তারা মাস্ট এগুলো নিতে পারবেন।
হুম
এন শেরম্যানের খুবই অস্থির একটা শার্ট দেখেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনেকগুলো প্রিন্টের মধ্যে কটন, এটা হচ্ছে কটন, রেমি কটন শার্ট আছে, খুব সুন্দর।
হুম, এইটা অনেক সুন্দর, এটাও এক্সপোর্টেড, ভ্যান কলারের মধ্যে।
হ্যাঁ এটা খুব সুন্দর, হ্যাঁ এটাও এক্সপোর্টের ভাইয়া, আমাদের কপি এখানে কিছু নাই, এক্সপোর্টের।
হুম
নেক্সট এর আছে, টমির আছে, রেড টেপ আছে, এরকম হাওয়াই শার্টের কালেকশন আছে। দেখেন খুব জোস একটা প্রোডাক্ট। আরেকটা জোস প্যান দেখা, এটা হচ্ছে টাইম জোনের কার্গো, এই যে টাইম জোনের আরেকটা দেখেন, এই যে খুব সুন্দর, এটা হচ্ছে গুড ফিলের জগার্স, খুব সুন্দর, এটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম, অনেক সুন্দর। হুম
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যালকোটের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এসলিভার সেক্সের, ঠিক আছে?
হুম, অ্যালকোটের। হুম
এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা ওয়েবসাইটে সার্চ মারলেই পাবেন, একটা পিসের দাম সাড়ে চার হাজার টাকা। ভি বক্সার ছেলেদের গেজের দরজাটা আটকাই দেবে।
হুম হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এক্স বাইনারি থেকে আজকে ঈদের পরে চমৎকার চমৎকার অরিজিনাল এক্সপোর্টের পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের মোটামুটি অনেক নতুন প্রোডাক্ট ইন হাউস হয়েছে। এটা আমাদের ধানমন্ডি মোহাম্মদপুর আউটলেটে আপনারা এগুলো পাবেন।
হুম
প্রোডাক্টগুলো সবগুলো এক্সক্লুসিভ আর সবগুলো লিমিটেড, তো আসার সাথে সাথে শেষ হয়ে যেতে পারে।
হুম,
তো মোটামুটি আজকে অনেক রেঞ্জের টি শার্ট দেখাবো, একবারে শুরু করে পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার আমাদের অ্যাজ ইউজুয়াল হুগো বসের প্রোডাক্টের প্রাইস বেশি হয়, ওই আপনার দুই হাজার পর্যন্ত প্রোডাক্ট দেখাবো আজকে মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
জি আচ্ছা, প্রথমে আমি একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্ট কালেকশনটা খুবই ইউনিক, ডিজেল।
তো যারা চিনেন তো চিনেন, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম হয়, আর এই প্রোডাক্ট সাধারণত মার্কেটে রেয়ার একটা প্রোডাক্ট, আর সবসময় পাওয়া যায় না, ঠিক আছে?
ডিজেলের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। দেখেন স্টাইলটা খুব সুন্দর, আর সবগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা।
একটা প্রোডাক্ট আপনাকে আমি বেশিও দিতে পারবো না। তারপর এটা দেখতে পারেন, এটা হচ্ছে ডিজেলের আরেকটা খুব সুন্দর, দেখছেন এটার কালার কোয়ান্টিটি, আর এগুলো বেশিরভাগই এক দুই পিস করে অ্যাভেলেবেল।
হুম,
তো স্যাম্পল কালেকশন এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে, মোহাম্মদপুর আউটলেটে পাবেন এই প্রোডাক্টগুলো। তো অবশ্যই যাদের লাগবে এই প্রোডাক্টগুলো মাস নিয়ে নেবেন। এটা হচ্ছে এম্বোটারি করা, আশা করি দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পাবেন মোটামুটি তেরোশো টাকা করে প্রাইস পড়বে। এই যে ডিজেলের লেখা, তারপরে এই যে এটা দেখেন ডিজেলের একবার আপডেট কালেকশন, এগুলো সব আপডেট কালেকশন ডিজেল।
ডিজেলেরই, হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এটার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে খুব সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডে প্রিন্টটা দেখেন খুবই ইউনিক, ইভেন খুবই জোস।
হুম
ইভেন এখানে সব কিছু আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা আপনার মোবাইলটা যখন জুম করে নিবেন, এখানে এই যে এখানে ডিজেল লেখাটা ভাসবে, ঠিক আছে?
হুম, ডিজেল লেখা আসবে। হুম
তো খুবই unique, hundred percent authentic product, তো অবশ্যই মিস করবেন না। তারপরে এই যে এটা দেখতে পারেন খুব সুন্দর, এখানে সিম্পল একটা ডিজেল লেখা।
হুম,
তারপরে এই যে ডিজেলের এই স্টাইলটা খুব সুন্দর। তারপরে এই যে স্টাইলটা দেখতে পারেন, এটা খুব অনেক এক্সক্লুসিভ একটা স্টাইল, এটা দেখতে পারেন ডিজেলের।
ডিজেলেরই।
হ্যাঁ, এগুলো সব ডিজেলের।
এগুলো কিন্তু ডিজেলের একেবারে পঁচিশের আপডেট আর্টিকেল।
হ্যাঁ, পঁচিশের আপডেট আর্টিকেল, এগুলো আপনি সব জায়গায় পাবেন না, খুবই রেয়ার কালেকশন। তো অবশ্যই যারা একটু প্রিমিয়াম রেয়ার কালেকশন পড়তে পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন। এই যে ডিজেলের এটা দেখেন খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে?
হুম,
এই যে ডিজেলের এটা দেখেন খুবই এক্সক্লুসিভ।
খুবই প্রিমিয়াম।
তো এরকম অনেক অনেক জোস কালেকশন আছে। তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর কালেকশন। তো অবশ্যই এরকম প্রোডাক্ট যদি নিতে হয় আমাদের আউটলেট ভিজিট করেন। এছাড়া আমি আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে।
হুম, এটা কি টি শার্ট না পোলো?
এটা হচ্ছে ভাই হ্যাঁ টি শার্ট, এটা হচ্ছে আপনার কিনেথ কোলের, ঠিক আছে?
আচ্ছা, কিনেত কুলের।
হ্যাঁ, কিনেথ কোলের খুবই প্রিমিয়াম একটা টি শার্ট হয়, অনেক প্রিমিয়াম। তো যারা হ্যাঁ এটা নতুন আসছে, এগুলো সবই আজকে বেশিরভাগ প্রোডাক্টই নতুন দেখাচ্ছি।
এটা মনে হয় একেবারে নতুন আসছে না?
তো কিনেথ কোলের প্রোডাক্টগুলো যারা চিনেন তারা জানেন এটার ফেব্রিকেশনটা খুবই জোস হয়।
হুম,
দেখেন টমি সিকের থেকেও অনেক হাই প্রিমিয়াম, এটা ধরেন স্টিচ দেখেন, স্টিচ, ঠিক আছে, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, কিনেত কুল, হ্যাঁ, ফ্যাব্রিকও খুব প্রিমিয়াম। আর আমি নিজেও প্রথমবার দেখলাম কিনেত কুলের টি শার্ট।
জি, এটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনেথ কোলের টি শার্ট মার্কেটে খুবই রেয়ার কালেকশন, ঠিক আছে?
হুম
তারপরে এই যে এই স্টাইলটা দেখেন ভাইয়া কত সুন্দর, এই যে স্টাইলগুলো দেখেন, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড।
হুম, খুবই স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড প্লাস স্টাইলিশ, দুইভাবেই আপনি পড়তে পারবেন।
এগুলো দেখেন জি স্টাইলিশ, এগুলো আপনারা খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর, এই যে হ্যাঁ একবার অথেন্টিক।
কিনেত কুলের অথেন্টিক অরিজিনাল।
ইভেন এটার ভিতরে দেখছেন ম্যাশ ফেব্রিক্সের একটা স্ট্রাকচার করা।
হুম
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মোটামুটি রিজনেবল প্রাইসে এক পিস আটশো টাকায়, যারা তিন পিস নেবেন সাড়ে সাতশো টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন কিনেত কোলের টি শার্ট, খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে এটা দেখছেন খুবই জোস, তো অবশ্যই মিস করবেন না। আমি আবারও বলছি, কিনেত কোলের টি শার্ট যারা পছন্দ করেন তারা মাস্ট এগুলো কালেক্ট করতে পারেন। এই যে এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, মানে ধরে আপনার ফেব্রিকেশনটাই মন ভালো হয়ে যাবে, ঠিক আছে।
হুম। মন, হ্যাঁ, মন খুশি হয়ে যাবে, ফ্যাব্রিক ধরলেই ভাল লাগবে অনেক।
এত জোস ফেব্রিকেশন, আপনার মেন হচ্ছে ফেব্রিকেশন, দেখেন কত জোস।
হুম।
কিনেত কোলের এগুলো হচ্ছে সব আপডেট মডেল। এই যে কিনেত কোলের এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা আপডেট মডেল, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম।
তো অবশ্যই এগুলো হচ্ছে একটু premium luxurious product, hundred percent authentic Q C collection. তো অবশ্যই যারা কিউসি কালেকশন পছন্দ করেন তারা মাস্ট নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম।
তো অবশ্যই যার লাগবে স্টিচ লেভেল দেখেন, অনেক ইউনিক মডেল, তো অবশ্যই যার লাগবে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু টি শার্ট দেখাই। এটা হচ্ছে স্কট জিন্সের, খুবই প্রিমিয়াম এগুলো।
হুম।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা টি শার্ট, এই যে স্কট জিন্সের, ঠিক আছে।
খুবই সুন্দর স্কট জিন্স।
এটা হ্যাঁ স্কট জিন্স, এটা খুব সুন্দর, এটা আপনারা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। হাত হ্যান্ড ফিল দিলে বুঝতে পারবেন।
সোজা কথা, আজকে অনেকগুলো নতুন ব্র্যান্ডের টি শার্ট চলে আসছে।
জি, অনেক নতুন ব্র্যান্ডের টি শার্ট দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে সাড়ে সাতশো টাকা, ঠিক আছে।
হুম।
এই যে এটা ভি নেকের মধ্যে আছে, হ্যাঁ খুবই স্টাইলিশ ভি নেকের মধ্যে।
খুবই স্টাইলিশ।
তারপরে এই যে এই কালারটা দেখেন, পেট্রোল কালার, খুবই সুন্দর, কালারগুলো খুব সুন্দর।
হুম।
তারপরে এই যে এই কালারটা দেখেন ভাই, হ্যাঁ ব্ল্যাকটা খুব সুন্দর, হোয়াইট ইয়েলোর মধ্যে স্ট্রাকচার, এটা দেখতে পারেন, ঠিক আছে, Hundred percent authentic.
ব্ল্যাকটা অনেক সুন্দর। হুম।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন টাইপের টি শার্ট পাবেন। আমি জাস্ট কয়েকটা ব্র্যান্ড দেখিয়ে দিই আপনাদেরকে।
হুম।
এখানে আমাদের কাছে পেয়ে যাবেন ফারা, খুবই প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, ফারার প্রোডাক্ট, এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম।
তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে আপনার উইকেন্ডের টি শার্ট আছে, এই যে উইকেন্ডের টি শার্ট আছে, এরকম অনেক প্রিমিয়াম প্রোডাক্টের এই যে উইকেন্ডের টি শার্ট আছে, যারা নিবেন অবশ্যই জানাবেন, সাতশো টাকা করে ডিসকাউন্টে পড়বে।
উইকেন্ডের টি শার্ট। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার সুইস, হ্যাঁ সুইচের টি শার্ট ডিসকাউন্টে আপনার নয়শো টাকার মতন পড়বে।
সুইচের, হ্যাঁ।
তো অবশ্যই মিস করবেন না, আমি আবারও বলছি। তারপর গেজের টি শার্ট পাবেন আমাদের কাছে, গেজের, ঠিক আছে, গেজের অনেক মডেল আছে, এখানে কালেকশন দেখতে পারেন।
স্পেসিফিক কিছু প্রোডাক্টের ডিসকাউন্টও আছে না?
জি এই যে জি স্টার আছে, হ্যাঁ আমাদের মোটামুটি অনেক প্রোডাক্টে অনেক ডিসকাউন্ট থাকে, ঠিক আছে।
হুম।
তার মধ্যে আমরা এখানে জার্সি কালেকশন পাবেন। এছাড়া আমাদের এখানে ভাইয়া খুব সুন্দর সুন্দর দামি টি শার্টের মধ্যে যদি দেখাই, এটা হচ্ছে হুগো দেখাচ্ছি, Hugo hundred percent authentic product, Hugo, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন আপনারা।
হুগো বস। হুম।
তারপর হচ্ছে এই যে টমি জিন্সের অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে টমি জিন্স, হ্যাঁ এগুলো পাবেন।
টমি জিন্স।
হুগোর প্রাইস রেঞ্জ আপনার মোটামুটি চোদ্দোশো টাকা থেকে শুরু করে, এটা যেমন চোদ্দোশো টাকা, ঠিক আছে, বসের চোদ্দোশো টাকা থেকে শুরু করে আপনারা মোটামুটি দুই হাজার বাইশশোর মধ্যে পাবেন।
হুম।
তারপরে এই যে এটা হচ্ছে হুগো বসের, এটা দেখেন, এটার প্রাইসও আপনার খুব কম, এটাও পড়বে চোদ্দোশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস খুব চোদ্দোশো টাকা পড়বে, এটার প্রাইস চোদ্দোশো, এটার প্রাইস চোদ্দোশো টাকা। মাথা নষ্ট প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না। এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটা দেখতে পারেন, এটা আঠারোশো টাকা পড়বে।
হুম
মানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, এগুলো মডেল আছে। এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা মডেল, ঠিক আছে?
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক মডেল আছে। তারপরে এটা দেখতে পারেন, টেডি স্মিথ দেখতে পারেন, ঠিক আছে? তারপরে এই যে টেডি স্মিথের অনেক কালার কালেকশন আছে, টেডি স্মিথ খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
তো অবশ্যই এরকম সুন্দর সুন্দর আরও টি শার্টের কালেকশন আছে, বেশি কিছু দেখালাম না, আপনারা আসেন এসে নিতে পারেন। এই যে আরমানি এক্সচেঞ্জের টি শার্ট আছে, ঠিক আছে? এই যে খুব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্ট আসছে, এগুলো হচ্ছে আপনার রিভিউ টি শার্ট, ঠিক আছে?
হুম রিভিউ ড্রপ শোল্ডার।
হ্যাঁ, রিভিউ ড্রপ শোল্ডার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো আমাদের কাছে পাবেন। খুব জোস জোস ইভেন প্রিমিয়াম টি শার্ট, ঠিক আছে? এগুলো এক পিস আটশো টাকা পড়বে, সাড়ে তিন পিস যারা নিবে সাড়ে সাতশো টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিভিউর hundred percent authentic T shirt, অবশ্যই মিস করবেন না। আমাদের ধানমন্ডি আউটলেটে এগুলো কিন্তু অ্যাভেলেবেল, তো অবশ্যই এগুলো যে আউটলেট থেকে দেখাচ্ছে এখন এই আউটলেটে অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই মিস করবেন না। যারা ধানমন্ডি আউটলেটে আসবেন তাড়াতাড়ি চলে আসুন, ইনশাল্লাহ বেটার কিছু প্রোডাক্ট পাবেন। এই যে এটা দেখেন ভাইয়া কত সুন্দর রিভিউর, এটা ওয়াশ করা, পুরোটাই ওয়াশ করা।
হুম
এই যে এগুলো রিভিউ টি শার্ট। তো মোটামুটি এগুলো টি শার্ট আছে। এরপর আমরা পলো সেকশনে চলে যাই। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর আজকে পলো আসছে। আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পলো, এটা আবার শার্ট ভাববেন না, এটা একটা পলো, ঠিক আছে?
এটা একটা পোলো। আচ্ছা আচ্ছা,
এটা একটা পলো স্টাইলের শার্ট, মানে শার্ট বলতে পারেন, পলো বলতে পারেন, এত সুন্দর প্রোডাক্টটা আমি পরে আছি।
আমি এতক্ষণ যাবত শার্টই ভাবতেছিলাম ভাই।
মানে আপনারা জাস্ট এটা পরে থাকবেন, শরীরে কিছু পরে আছেন, এই সামারের জন্য বেস্ট একটা ফেব্রিক্স। এটা আপনার কটনও না, এটা পলিস্টারও না, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কি একটা ক্যাটাগরি প্রোডাক্ট বলে, তো এটা খুবই প্রিমিয়াম।
হুম ফ্যাব্রিকও খুব ভালো।
দেখেন এই যে, হ্যাঁ, ফেব্রিক, স্টিচ, মানে সব কিছু দিয়ে অনেক সফট প্রোডাক্ট, তো অবশ্যই মিস করবেন না। অনেক ইউনিক কালেকশন একটা প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টের শেপটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম
প্রচুর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যার লাগবে মাস নেবেন। আমি আবারও বলছি, মাথা নষ্ট প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের প্রাইস পড়বে অনলি অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, প্যারেলিসের।
তেরোশো টাকা। এটা কি অনেকগুলো আছে না অল্প কিছু?
অল্প কিছু ভাই, আমাদের কাছে তো কালেকশন সবসময় অল্প কিছু থাকে। তারপর আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আরেকটা পলো, সেম বাইরের প্রোডাক্ট, এটাও দেখেন, এটা এগুলো সবগুলা কাপড় আপনার, হ্যাঁ, বাটন ছাড়া স্টাইলটা, হ্যাঁ, এগুলো সব হচ্ছে ইউনিক।
এটা পরে বাটন ছাড়া, কাপড় সেম।
আপনি না হ্যান্ড ফিল করে বুঝতে পারবেন এই প্রোডাক্টের প্রাইস কেন এমন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আরও অন্য জায়গায় অনেক বেশি, আমরা একবারে দিচ্ছি লিমিটেড অফার তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এই প্রোডাক্ট মিস করবেন না। তারপরে এই যে আরও কিছু কালেকশন দেখাই আমি এখানে, এই কালেকশন, এই কাপড়টা দেখাই ভাইয়া, এই কাপড়টা এত সফট, এই যে দেখেন, দেখেন কি সফট, মানে পরলে মানে কাপড়টা আপনি মনে হবে কাপড়ের মধ্যে আপনি এসি এসি পরে আছেন, ঠিক আছে?
হুম ফ্যাব্রিক খুব জোস,
সোজা বাংলা কথা, হ্যাঁ, গায়ে কিছু আছে, মানে কাপড়টাও ঠান্ডা, প্রচুর ঠান্ডা একটা কাপড়, ঠিক আছে?
মনে হবে না যে গায়ে কিছু আছে। হুম
একটা থাকে না একটা কাপড় গরম কাপড়, বাট এটা ঠান্ডা, খুবই স্টাইলিশ। দেখেন প্রোডাক্টটা কত সুন্দর, এটা রঙের নষ্ট হওয়ার চান্স নাই, এটা কাপড়, কাপড় স্টিং আছে, তো আর তার জন্য কাপড়টা আপনার খাববেও না।
সেম বাইরের। হুম
তো অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। এই প্রোডাক্টটা দেখতে পারেন, তারপরে এটার একটা কালার আছে, এই কালারটা দেখতে পারেন। সবগুলো লিমিটেড ভাই, আমি আবারও বলছি লিমিটেড প্রোডাক্ট, ভিডিও দেওয়ার সাথে সাথে চলে আসবেন, নাহলে প্রোডাক্ট পাবেন না। আমি আবারও বলছি, এই যে এটা দেখেন, এটার ফেব্রিক্সটা দেখছেন, সবগুলো স্ট্রাকচার ফেব্রিক্স, এগুলো কিন্তু ইউনিক মডেল, সব হচ্ছে পেরিসের পেঙ্গুইন বায়ারের একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম একটা দামি প্রোডাক্ট।
হুম আচ্ছা হুম
তো অবশ্যই যারা পছন্দ করবেন, আবার এটার একটা ফ্যান বেস আছে, তারা শুধু এই ব্র্যান্ডের প্রোডাক্টই পরে। এটা ফেব্রিক্সটা দেখছেন অনেক সুন্দর, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট সুন্দর বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা আছে আরেকটা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে পেলেরিসের একটা রেগুলার প্রোডাক্ট, মানে রেগুলার ডিজাইন হয়, বাট আজকে যে মডেলগুলো দেখাইছি ওগুলো সব ইউনিক, হ্যাঁ এক্সেপশনাল।
হুম ওগুলো সব এক্সেপশনাল, আলাদা।
তো এটাও মাঝে মাঝে আসে এগুলোর সাথে। তো এটা দেখতে পারেন, এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তারপরে এটা দেখেন, হোয়াইটটা দেখেন, এটা মাত্র মনে হয় এক পিসে আছে, যার ভাগ্য ভালো, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, অনলি অনলি তেরোশো টাকা করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, কোনোভাবেই মিস করবেন না।
আবার এইটার ফেব্রিকটা অনেক সুন্দর ভাই,
তারপর আমি আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। আমাদের খুব সুন্দর একটা, অনেকে কম প্রাইজের মধ্যে, ভাই একটু কম প্রাইজের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ফল পলো চাই, তাও আবার এক্সপোর্টের হইতে হবে।
পোলো চাই। হুম হুম
তো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা একটা পলো এবার এনেছি, বাজেট ফ্রেন্ডলি হবে, আপনার পরেও মজা পাবেন, শান্তি পাবেন। এটা হচ্ছে আপনার ফ্রাইড ডেনিম, খুবই প্রিমিয়াম।
ফ্রাইড ডেনিম, হ্যাঁ ভাই, এটা তো একেবারে সব কিছু আছে এটার সাথে।
হ্যাঁ প্রোডাক্টটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, দেখেন এটাই তো ভাই। প্রোডাক্টটার প্রাইস কত হইতে পারে একটা গেস করেন, তাহলে বুঝতে পারবেন।
কত ভাই প্রাইস এটার?
এটার প্রাইস খুবই লিমিটেড দিচ্ছি আমরা, অনলি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পোলো পাচ্ছেন।
মাত্র নয়শো টাকায় পোলো, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ অরিজিনাল এক্সপেক্ট এক পিস নয়শো টাকা, তিন পিস যারা নেবেন সাড়ে আটশো টাকা করে এগুলো পাবেন। আমাদের ধানমন্ডি আউটলেটে এগুলো অ্যাভেলেবেল আছে।
আর এটার ফ্যাব্রিক্সটাও ভাই অনেক জোস।
জি জি অনেক জোস, এগুলো পরে অনেক মজা পাবেন, মানে অ্যাকচুয়ালি কাছে না ধরলে বুঝতে পারবেন না।
হুম
এখন বলতে পারেন ভাই পলো চারশো টাকার আছে, পাঁচশো টাকার আছে, একশো টাকারও তো পলো আছে, আবার পাঁচ হাজার টাকারও পলো আছে, এটা আপনার বুঝতে হবে।
পোলো আছে, হ্যাঁ।
এগুলো আমরা ব্র্যান্ড হিসেবে সেল করি, মানে আমাদের যে পারচেস প্রাইস ওই প্রাইস থেকে আমরা ধরি। তো অবশ্যই সব তো আর আমাদের সেম দামে কেনা হয় না। এই যে দেখেন কত প্রিমিয়াম, দেখেন অনলি নয়শো টাকা এত জোস ডিল পাচ্ছেন।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটার সাথে যা যা আছে সব কিছু আছে।
স্ন্যাপ বাটন, ঠিক আছে, একবারে হ্যান্ডটেক সব কিছু পাচ্ছেন, মানে ইনটেক প্রোডাক্ট, বললাম কি ইনটেক প্রোডাক্ট।
মানে এই ব্র্যান্ডের শোরুমে গেলে আপনি যেভাবে পেতেন ঠিক ওই ওইভাবেই আপনি পাচ্ছেন,
দেখেন হ্যাঁ ওইভাবে পাচ্ছেন, দেখেন একবারে কি প্রিমিয়াম লেভেল, এগুলো কিছুই কাটটা হয়নি, ঠিক আছে, খুবই সুন্দর।
কাটা হয়নি, সব আছে।
এই যে স্ন্যাপ বাটন দেখতে পান, স্ন্যাপ বাটন খুবই জোস সুন্দর।
হুম
এটা দেখছেন কালার কালেকশনটা ওই ইয়েলোর মধ্যে খুবই সুন্দর।
আমি ব্যক্তিগতভাবে বলবো যদি পোলো নেন তাহলে এই ব্র্যান্ডেরটা নিতে পারেন, সুন্দর অনেক,
হ্যাঁ এটা নিতে পারেন, এটা খুবই সুন্দর, নয়শো টাকায় মানে বেস্ট একটা ডিল পাচ্ছেন ভাই, আমি আর কিছু বললাম না। এই দেখেন এই প্রোডাক্টটা অবশ্যই লিমিটেড, তো অবশ্যই যারা আসবেন তাড়াতাড়ি চলে আসুন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন।
ফ্যাব্রিকেশন অনেক প্রিমিয়াম,
এছাড়া আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, কিছু পেঙ্গুইনের কিছু মডেল আসছে। পেঙ্গুইনের এই মডেলটা দেখেন, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও পেঙ্গুইনের খুবই সুন্দর।
অল ওভার প্রিন্টের মধ্যে।
এই প্রোডাক্টটা পাবেন যে অফিসিয়ালি পড়তে পারবেন।
এটা আপনি অফিসিয়ালি পড়তে পারেন,
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
অনলি বারোশো পঞ্চাশ।
এটা চারটা কালার আসছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা কিন্তু আবারও বলছি কপি প্রোডাক্ট সেল করি না। তো অবশ্যই যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এত সুন্দর সুন্দর পলো কালেকশন নিতে চাচ্ছেন, এবার আমি পলোগুলো সবই রেখেছি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, সবাই যাতে নিতে পারে।
হুম হুম
সবাই তো চার পাঁচ হাজার টাকার পলো নিবে না, তিন চার হাজার নিবে না।
না।
তো এবার সবগুলো রেঞ্জে এক হাজার এক হাজার সামথিং কাছাকাছি, ঠিক আছে, পনেরোশো এমন রেঞ্জের মধ্যে দেখেন সব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম।
তো অবশ্যই মিস করবেন না, আবারও বলছি এগুলো নিতে হলে আমাদের আউটলেট আসে। এছাড়া আমাদের একটা সুন্দর টমির পলো আছে, ইন্টারলক, হ্যাঁ ইন্টারলক ফেব্রিক্স, এটা পড়বে প্রাইস পড়বে ভাইয়া পনেরোশো টাকা, ঠিক আছে।
টমি ইন্টারলক ফ্যাব্রিক্সের পনেরোশো টাকা।
খুবই জোস প্রোডাক্ট, কাপড়টা ধরেন এটা হচ্ছে টমি, কারণ একটা ব্র্যান্ড ভ্যালু তো ব্যাপার আছে, ব্র্যান্ড ভ্যালুর উপর আমাদের প্রাইসটাও বেশি হাই কিনা লাগে, তো তার জন্য হচ্ছে প্রোডাক্ট।
হুম হুম। হুম।
তো সব প্রোডাক্টই ভালো, বাট ব্র্যান্ড হিসেবে আপনার বুঝতে হবে, ঠিক আছে, প্রাইসটা দিতে হয়।
প্রাইসটা দিতে হয়,
আপনি ওই যে নর্মাল লোকাল ব্র্যান্ড থেকে কেনেন, আবার ইয়েলো স্ট্রেসের শোরুম থেকে কেনেন, আপনার প্রাইস দিতে হচ্ছে, কারণ এটা ওদের প্রাইস।
প্রাইস দিতে হচ্ছে, হ্যাঁ।
যেমন আমরা এগুলো পারচেস করি, আমাদের পারচেস বেশি পড়ে ব্র্যান্ড হিসেবে। এই যে এটা দেখেন খুব সুন্দর টমির, এগুলো পড়বে অনলি পনেরোশো টাকা ভাইয়া, অনলি পনেরোশো টাকা, কোনোভাবেই মিস করবেন না।
হুম। ওকে।
প্রোডাক্ট খুব লিমিটেড, আবারও বলছি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আমাদের আউটলেট ভিজিট করেন। এছাড়া আমাদের নেক্সটের কিছু পলো আছে, এটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা পলো, এটারও প্রাইস পড়বে অনলি অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা নেক্সটের পলো, ঠিক আছে, এরকম সুন্দর।
হুম। অনলি এগারোশো। হুম।
তারপরে এছাড়া ডিজেলের পলো আছে, যারা ডিজেলের পলো পছন্দ করেন। তারপর হচ্ছে এই যে এমবিএক্স এর পলো আছে, মানে আমাদের কাছে অনেক বিভিন্ন ব্র্যান্ডের পলো আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
এমবিএক্স
তারপরে এই যে এগুলো হচ্ছে সব দামি, এই যে কুটিপতি ছেলেরা পরে আর কি এগুলো, ঠিক আছে। তো অবশ্যই যার লাগবে সে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে এটার ওয়েবসাইটের প্রাইসে হচ্ছে পঁচিশ হাজার এর মতন। তো তারপর এসো লিভার, এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর পলো আছে, এসো লিভার আছে, এই যে এসো লিভার বারোশো টাকা করে পাবেন আপনারা। তো মোটামুটি অনেক প্রোডাক্ট আছে, এই যে এছাড়া এক্স রে ডেনিম আছে, এছাড়া আমাদের পলো কালেকশন আরও আছে, তো কোনোভাবেই মিস করবেন না। আমি যা পলোগুলো দেখাচ্ছি সবগুলো ইউনিক, অবশ্যই চলে আসবেন। তারপর আমাদের কাছে খুব সুন্দর একটা প্রিমিয়াম শার্ট আসছে, এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখেন কোন ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, তো অবশ্যই মিস করবেন না।
ইউএস পোলো।
এই ব্র্যান্ডটা খুবই রেয়ার কালেকশন। আর এইবার অনেকগুলা চেকের কালার আসছে, দেখেন চেকগুলো সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর চেক, আর ফেব্রিক্সটা খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই জোস।
আচ্ছা।
এটার গেট আপটা হচ্ছে অন্যরকম প্রোডাক্টটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যার লাগবে মাছ নিতে পারবেন।
হুম।
চেস্ট আপনার ফর্টি থেকে মোটামুটি ফর্টি এইট পর্যন্ত আপনারা এগুলো অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে এই যে এই এই চেকটা দেখেন ভাইয়া, সবগুলো হচ্ছে অনেক সুন্দর চেক, তো অবশ্যই মিস করবেন না।
হুম।
এই চেকটা দেখেন, এটা খুব সুন্দর চেক, এই চেকগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না, ঠিক আছে। এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে। প্রোডাক্টগুলো নিতে হলে অনলি প্রাইস পড়বে, অনলি প্রাইস পড়বে এক পিস এগারোশো টাকা, যারা তিন পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। এত সুন্দর সুন্দর চেক শার্ট যারা খুঁজছিলেন এতদিন পাচ্ছিলেন না, তারা মাস্ট এগুলো নিতে পারবেন।
হুম।
এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে এটা দেখেন, তারপরে এই যে এই চেকটা দেখেন, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
হুম।
এগুলো যাদের লাগবে, এই যে এটা দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। হ্যাঁ ফেব্রিকেশনটা খুবই সুন্দর।
ফ্যাব্রিকেশনটাও খুব ভালো।
এগুলো যাদের লাগবে মাস্ট নিতে পারবেন, ঠিক আছে? সবগুলা হচ্ছে ইউনিক মডেল। অবশ্যই যারা একটু ইউনিক মডেল পছন্দ করেন, এই যে এটা দেখেন ভাইয়া, এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি আপনি যে যেভাবে ইউজ করতে পারেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই যে এটা দেখেন খুব সুন্দর কালেকশন, ঠিক আছে? যাদের লাগবে এই প্রোডাক্টগুলো মাস্ট নিয়ে নেবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে সব হচ্ছে ইউনিক মডেল। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো মিস করবেন না। এই প্রোডাক্টগুলোর প্রাইস এক পিস এগারোশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের আরেকটা খুব সুন্দর একটা নতুন শার্ট আসছে, একটু কালারফুলের মধ্যে বেন শেরম্যানের, খুবই অস্থির একটা শার্ট দেখেন ভাইয়া, বেন শেরম্যানের।
একদম অরিজিনাল।
হ্যাঁ, একবারে অরিজিনাল শার্ট বেন শেরম্যানের, খুবই জোস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনেকগুলো প্রিন্টের মধ্যে কটন, এটা হচ্ছে কটন, যারা খুঁজেন কটন তাদের জন্য এই প্রোডাক্টটা। বেন শেরম্যানের এই শার্টগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস অফারে এক পিস এক হাজার টাকা পড়বে। যারা তিন পিস নেবেন নয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। অবশ্যই এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম একটা ক্যাজুয়ালি শার্ট আপনার প্রিন্টের মধ্যে।
আচ্ছা ভাইয়া, আমি একটা কোয়েশ্চেন অ্যাড করতে চাই।
জি
যদি কেউ ধরেন তিনটা শার্ট নিল না, একটা শার্ট নিল, একটা প্যান্ট নিল, একটা টি শার্ট নিল, সেই ক্ষেত্রে কি ডিসকাউন্টটা অ্যাড হবে?
জি জি হুম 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 সেক্ষেত্রে ওই ডিসকাউন্টটা পাবে না, নর্মাল যে ডিসকাউন্ট পাবে। কিন্তু এটা তো শার্টের ক্ষেত্রে লাইক তিন পিস নিলে আপনি পঞ্চাশ টাকা, হ্যাঁ সেম ব্র্যান্ড, জি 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 জি।
সেম ব্র্যান্ডের তিনটা তিন কালারের নিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে সে পাচ্ছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, মানে অনেকে বিয়ে শাদী বা পার্টির জন্য এইসব শার্ট খুঁজেন, তারা মাস্ট এগুলো welcome. এগুলো মাত্র এক হাজার টাকা করে বেন শারম্যানের শার্ট পাচ্ছেন।
হুম,
তারপর এটা হচ্ছে টমি শার্ট, তারপর এটা হচ্ছে বেন শারম্যানের শার্ট। এছাড়া আমাদের একটা রেমি কটন শার্ট আছে, খুব সুন্দর।
এইটা অনেক সুন্দর, এটাও এক্সপোর্টেড ভ্যান কালারের মধ্যে।
হ্যাঁ এটা খুব সুন্দর, হ্যাঁ এটাও এক্সপোর্টের ভাই, আমাদের কপি এখানে কিছু নাই, এক্সপোর্টের। এটাও প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই যে এইগুলো সব রেমি কটন, মানে এগুলো সামারের জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? যার যেটা লাগবে এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন আপনারা। মোটামুটি এখানে অনেক শার্টের কালেকশন আছে, নেক্সট এর আছে, টমির আছে, রেড টেপ আছে, তো কোনোভাবেই মিস করবেন না।
হুম,
এছাড়া আমাদের হাপাতা শার্টের কালেকশন আছে, হাপাতা শার্টের কালেকশনের মধ্যে এরকম হাওয়াই শার্টের কালেকশন আছে। দেখেন কত সুন্দর হাওয়াই শার্টগুলা, এই এই শার্টগুলা দেখেন কত সুন্দর, এগুলো খুব জোস একটা প্রোডাক্ট, যাদের লাগবে মাস নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো করে।
হ্যাঁ এগুলোর ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি বারোশো টাকা, অবশ্যই মিস করবেন না। যার এই প্রোডাক্টগুলো লাগবে অনলি বারোশো টাকা এই প্রোডাক্টগুলো পাবেন। তারপরে এটার প্রাইস আরেকটু কম, এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকার মতন, এটার প্রাইস নয়শো টাকা। তারপরে এই যে সুন্দর একটা, তারপরে এই যে এই শার্টগুলো দেখতে পারেন, এটার প্রাইস একটু কম পড়বে। তারপরে এটার প্রাইস দেখতে পারেন, এটার প্রাইস পড়বে সাতশো টাকা, ঠিক আছে? মানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে, যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন। তারপরে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার প্রাইসও পড়বে অনলি নয়শো টাকা, ঠিক আছে? এই যে এখানে আরেকটা বায়ার আছে, ঠিক আছে? এরকম সুন্দর হাপাতা বায়ার আছে, যার লাগবে সেগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই মিস করবেন না, এখানে বিভিন্ন কালেকশন, বিভিন্ন ক্যাটাগরি আছে, তো অবশ্যই মিস করবেন না। যাদের এত জোস জোস প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের আউটলেটে welcome. যারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিভিন্ন কার্গো খুঁজছিলেন বিভিন্ন বায়ারের, তো আমাদের কাছে একটা প্রিমিয়াম বায়ার চলে আসছে, প্রজেক্ট র, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রজেক্ট রয়ের ভাই টুইল হয়, আপনার জগার্স হয়, অনেক কিছুই হয়, আমাদের কাছে সবে আছে এগুলো প্রজেক্ট।
হুম হুম আচ্ছা।
এই যে আমি যেটা পরে আছি এটাও প্রজেক্ট রয়ের, মানে বোঝার উপায় নাই, এটা ফর্মাল মানে ক্যাজুয়াল, যেমনি যে ইচ্ছা পরেন আপনি।
হুম
এই যে এটা প্রজেক্ট রয়ের ফেব্রিক্সের কার্গো দেখেন, খুবই জোস, অনেক স্টাইলিশ, অনেক স্টাইলিশ, পরে অনেক মজা পাবেন, ঠিক আছে।
হুম হুম
প্রোডাক্টগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
হুম
এই যে যাদের লাগবে মাছ নিতে পারবেন, খুবই এক্সট্রিম একটা প্রজেক্ট রয়ের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে এটা কালার আছে, এই যে দেখেন, এটা কালার কালেকশনগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে, অবশ্যই ধানমন্ডি আউটলেট ভিজিট করবেন, এগুলো ভিজিট করে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, কত সুন্দর সুন্দর product, hundred percent authentic product. এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি আঠারোশো টাকা। যারা তিন পিস নেবেন তারা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পার পিস, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর হচ্ছে অলিভ কালারটা দেখেন, কত সুন্দর অলিভ কালারটা দেখছেন, খুবই নাইস কালেকশন।
হুম
এগুলো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে, জাস্ট ভিজিট করেন আমাদের ধানমন্ডি আউটলেট, তাহলে হবে। তারপর আরেকটা জোস প্যান দেখা, এটা হচ্ছে টাইম জোনের কার্গো, খুবই প্রিমিয়াম।
হুম টাইম জোনের কার্গো, হ্যাঁ,
হ্যাঁ, টাইম জোনের কার্গো খুবই প্রিমিয়াম, অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কার্গো হয়। এই প্রোডাক্টটা সব জায়গায় অ্যাভেলেবেল না থাকলেও প্রাইস অনেক, বাট আমাদের থেকে বেস্ট প্রাইসে কেউ দিতে পারবে না। টাইম জোনে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা করে পাবেন এগুলো আমাদের কাছে।
অনলি ছাব্বিশশো।
এই যে টাইম জোনের আরেকটা দেখেন, এই যে খুব সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো পরলে মজা পাবে। ইভেন ওয়াশটা দেখছেন কত ইউনিক ওয়াশ, এগুলো কিন্তু ভাই কপিতে পসিবল না।
অনেক সুন্দর ভাই।
তো অবশ্যই যারা একটু ইউনিক ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এত সুন্দর সুন্দর কার্গো আমাদের আউটলেটে ইনশাল্লাহ আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে আরো খুব সুন্দর একটা জগার্স দেখাবে। অনেকে জগার্স খুঁজেন জিমের জন্য, দৌড়াদৌড়ির জন্য, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পান না। এটা হচ্ছে গুড ফিলের জগার্স, খুবই প্রিমিয়াম, কাপড়টা স্টিচ, ইভেন প্রোডাক্টটা এত সফট, ইভেন এখানে হাইডিং চেন আছে, দেখতে পাচ্ছেন হাইডিং চেন।
হুম হুম হুম
ইভেন এটার নিচের অংশটার পার্টটা দেখাই, দেখেন এগুলো কিন্তু এক্সপোর্টের সুইংগুলো দেখেন আপনি। অ্যাকচুয়ালি কপি একটা জগার্স বা ট্রাউজার দেখলে বোঝা যায়, এক্সপোর্টের ট্রাউজার দেখলে বোঝা যায়। তো এটা যাদের লাগবে মাছ নিতে পারবেন, এক পিস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, তিন পিস পড়বে তেরোশো পার পিস।
হুম
এই যে খুব সুন্দর, এটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
এগুলো কালার, এগুলো সাইজ মোটামুটি ছোট সাইজ থেকে একবারে কোমর আপনার আটচল্লিশ পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট ভিজিট করবেন আমাদের আউটলেট, ধানমন্ডি আউটলেটে আসলে পাবেন। এছাড়া এখানে অনেক কার্গো কালেকশন আছে, আজকে প্রচুর কার্গো কালেকশন দেখাই দিই। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কার্গো কালেকশন। তারপর এই যে ব্যাগি কার্গো অ্যালকোটের, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যালকোটের, ঠিক আছে। এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা অ্যালকোটের কার্গো। এই যে দেখেন খুবই সুন্দর পুল এন্ড বিয়ার, হ্যাঁ এটা পুল এন্ড বিয়ার, অ্যালকোট, বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে।
অ্যালকোটের ফুল এন্ড বিয়ার।
এই যে পুল এন্ড বিয়ার দেখেন,
আর এটাতে কিন্তু এই যে সিকিউরিটি লক সহ আছে।
হ্যাঁ এই সিকিউরিটি লক সহ এগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
তো মোটামুটি আমার কাছে হিউজ প্রোডাক্ট কালেকশন আছে, আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। আবারও বলছি, আউটলেট ভিজিট না করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন না, ঠিক আছে। তারপর হলিস্টার এই প্যানগুলো পাবেন, কার্গো খুবই এক্সট্রিম সুন্দর, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
যাদের লাগবে মাছ নিয়ে নেবেন, তিন চার পিস নিয়ে নেবেন, আঠারোশো টাকা পার পিস পড়বে। তারপরে এই যে এস এন এম এর ব্যাগি কার্গো, এটা খুব সুন্দর, এটা পনেরোশো টাকা পড়বে এস এন এম এর। তো এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে, তো আপনারা যারা খুঁজছেন এত সুন্দর প্রোডাক্ট তারা মাছ নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ডেনিমে ডেনিমের কালেকশন আছে, এই যে লিভাইসের সুন্দর সুন্দর ডেনিমগুলো পাবেন আঠারোশো টাকা করে, ঠিক আছে। সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালেকশন আছে, এই যে লিভাইস দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর, অবশ্যই মিস করবেন না। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট নিতে পারেন। এছাড়া আমাদের এখানে খুব সুন্দর আমেরিকান ইগল পাবেন, এই যে আমেরিকান ইগলের প্যান্টগুলো পাবেন ষোলোশো টাকা করে, আমেরিকান ইগল ষোলোশো পঞ্চাশ টাকা, সরি হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন। তাদের কাছে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ক্যালভিন ক্লিন, খুবই সুন্দর, হ্যাঁ ক্যালভিন ক্লিনের সিকের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো আমাদের কাছে পাবেন।
ক্যালভিন ক্লিনের, হ্যাঁ,
তো প্রোডাক্টগুলো মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, ফুল চ্যালেঞ্জ। তো অবশ্যই আমাদের ধানমন্ডি আউটলেটে আসেন, ধানমন্ডি আউটলেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ক্যালভিনের, টমির জিন্স, এই যে টমির প্রোডাক্ট পাবেন পঁচিশশো টাকা, ঠিক আছে। তো অবশ্যই ভিজিট করবেন আমাদের আউটলেট, আমাদের আউটলেটে এগুলো আসলে আরও পাবেন এসোলিভার, এসোলিভার একুশশো টাকা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এসোলিভার। এছাড়া আমাদের আরও বিভিন্ন কালেকশন আছে, এই যে এসোলিভার ক্যামেল অ্যাক্টিভ পাবেন আমাদের কাছে, এই যে ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট পাবেন, আশা করি দেখতে পাচ্ছেন। তারপর শেয়ারম্যান পাবেন, তো এরকম রকেস পাবেন। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ইউনিক মডেল বেল পাবেন, টমির বেল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টমির বেল। তারপর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টমির বক্সার পাবেন। তারপরে এছাড়া আমাদের কাছে এখানে আরেকটা কার্গো আছে, খুব সুন্দর একটা ব্যাগি কার্গো। এই ব্যাগি কার্গোটা একটু দেখাই দিই, এটা দেখেন, এটা খুবই সুন্দর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যালকোটের ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম, অ্যালকোটের,
এরকম সুন্দর সুন্দর কার্গো পড়বে আমাদের কাছে, তো অবশ্যই মিস করবেন না। যাদের অ্যালকোটের কার্গোগুলো লাগবে মাস্ট ভিজিট করবেন আমাদের আউটলেটে, এই যে অ্যালকোটের কার্গোগুলো পাবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন কালার কালেকশন আছে অ্যালকোটের কার্গো, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে শর্ট প্যান্ট থেকে শুরু করে মোটামুটি বক্সার থেকে রিটেল থেকে শুরু করে আপনারা পাবেন। এছাড়া আমি একটা বক্সার দেখা আপনাদেরকে, খুব সুন্দর আজকে কিছু বক্সার আসছে আমাদের। এই যে প্রোডাক্টটা এখনো খোলা হয় নাই, এই যে একটা হচ্ছে ভাই, এই দেখেন স্যাক্সের, ঠিক আছে। এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা ওয়েবসাইটে সার্চ মারলেই পাবেন, একটা পিসের দাম সাড়ে চার হাজার টাকা।
এক পিস।
হুম, প্রোডাক্টটা পরে দেখেন, মানে আপনি, আমি নিজে ইউজ করি পার্সোনালি, এই প্রোডাক্টটা এত ডিমান্ড ভালো, আর এই বিয়ের অনেক মানে অনেকেই চিনে না এই স্যাক্সের বক্সার, ওরা অ্যাকচুয়ালি খালি বক্সারে বানায়।
হুম হুম
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়, সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকায়।
আপনি ওয়েবসাইটে সার্চ মারলেন সেম প্রোডাক্ট পাবেন, সেম প্রোডাক্ট না পাইলে আমাকে পাঁচ লাখ টাকা জরিমানা দিবেন, ঠিক আছে।
ওকে,
অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা আমাদের এই এইরকম সুন্দর ইউনিক স্যাক্সের বক্সার পাবেন অনলি তিনশো টাকা, ঠিক আছে।
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক কালার, এটা ফেব্রিক্সটা হ্যান্ড ফিল করলে এসি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আজকে আরও কিছু বক্সার আসছে ভাইয়া, অনেকে ভি বক্সার খুঁজেন, ভি বক্সার পান না, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে ভি বক্সার ছেলেদের গেজের, ঠিক আছে?
হুম হুম
এগুলো চারশো টাকা। এই যে গেজের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনেক কালার ভেরিয়েশন আছে।
হুম
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, অ্যাকচুয়ালি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এই যে দেখেন বক্সারের শেষ নাই, এই যে সব ভি বক্সার, নাকি ভি বক্সার খুঁজেন পান না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর, দেখেন, দেখছেন অনেক ইউনিক ইউনিক মডেল। তো এগুলো আমাদের কাছে মোটামুটি ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে শক্স আছে, বক্সার আছে, যার যেটা লাগবে ডিমান্ড সে ওইভাবে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, এটা হচ্ছে জিগাতলা রাইফ স্কোয়ার সামনের মার্কেট, পিছনেটা সীমান্ত সম্ভার, level two two zero six. আমাদের শুধু মঙ্গলবারে অফ থাকে, এছাড়া আমাদের এভরি ডে ওপেন আছে। আপনারা চলে আসতে পারেন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের আউটলেট ওপেন আছে।